বুদ্ধং শরণং গচ্ছামি।
বুদ্ধ পূর্ণিমা পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়ার মতোই শুভ এই বুদ্ধ পূর্ণিমা। শুধু হিন্দু ধর্মে নয়, বৌদ্ধ ধর্মের কাছেও অত্যন্ত মাহাত্ম্যের। আজ এমন পবিত্র দিনে বৌদ্ধ ধর্মের পুরোধা ব্যক্তিত্ব সিদ্ধার্থ গৌতম জন্মগ্রহণ করেন রাজ পরিবারে এবং ঠিক এই দিনেই ছয় বছর কঠোর সাধনার পর সিদ্ধার্থ তার বোধি লাভ করেন। গৌতম বুদ্ধ একমাত্র যিনি ঈশ্বরহীন তবু প্রবলভাবে ঈশ্বরময়।
বুদ্ধং শরণং গচ্ছামি।
সুতরাং এমন পবিত্র দিনে বৌদ্ধ ধর্মের সকলেই শুদ্ধ স্নানে, শুচি বস্ত্রে বৌদ্ধ মন্দিরে মন্দিরে বুদ্ধের প্রার্থনা করেন।
ধম্মং
এর সঙ্গে সকলেই পঞ্চশীল, অষ্টশীল, সূত্রপাঠ, সূত্রশ্রবণ এবং সমবেত প্রার্থনায় রত হন। পূর্ণিমার চাঁদের আলোয় বটবৃক্ষতলে জগৎকে আলোকিত করে মানব মুক্তির পথ দেখাতে বোধিলাভ করেন গৌতম বুদ্ধ। এই দিন আমাদের হিন্দু সনাতনী ধর্মেও গৌতম বুদ্ধকে স্মরণ করেন। পূর্ণিমার পবিত্রতায় সত্যনারায়ণ পুজোর আয়োজনও হয়। আজ ভিডিওতে রইল গৌতম বুদ্ধের বাস্তব বাণী, যা জীবনকে শান্তিময় করে তুলবে।
ধম্মং শরণং গচ্ছামি।
গৌতম বুদ্ধ বলছেন, তুমি কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়, কোনোভাবেই নয়। জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটিই সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যেতে হয়। তিনি বলছেন, অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে। মনকে প্রশিক্ষিত করতে পারলে চিন্তাগুলো তোমার দাসত্ব মেনে নেবে। তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী এবং সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবন যাপন করবে ততই উপভোগ করতে পারবে জীবনকে। সুখের জন্ম হয় মনের গভীরে। এটি ভেবো না কখনো বাইরের কোনো উৎস থেকে আসে, কোনোভাবেই না। তিনি বলছেন, নিজের কথার মূল্য নিজেকেই দিতে হবে, কেননা তোমার নিজের কথার ওপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ।
তিনি আরও বলছেন, ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না। অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতে আগুন জ্বালতেই হবে। শুভর সূচনা করতে প্রত্যেক নতুন সকালই তোমার জন্য এক একটি সুযোগ। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক। অর্থাৎ আমরা সমাজে কেউই একা নই। খারাপটি সর্বদা তুমি নিজেই পছন্দ করছো, সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী। এর দায়ভার কিন্তু অন্য কারোর নয়। গৌতম বুদ্ধ বলছেন, অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। জীবনের খুব কম মানুষের জীবনে পরিপক্কতা আসে। সঙ্গী হিসেবে এই পরিপক্কতাকে তোমায় অর্জন করতে হবে, তবে তা ভুল মানুষকে অনুসরণ করে নয়। এই পরিপক্কতা অর্জনে বরং একলা চলো নীতি অনুসরণ করতে হয়। তিনি বলছেন, করুণাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি। বলছেন, সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সব সময় নিজের কাছে থাকে। সেটি কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হয়। সত্যিকারভাবে ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। জীবনে ব্যথা কিন্তু থাকবেই, কিন্তু সেই কষ্টকেই ভালোবাসতে শেখো। তিনি আরও বলছেন, অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটি মোমবাতিই ব্যবহার করি, এর জন্য ওই মোমবাতিটির আলো মোটেও কমে না। সুখের বিষয়টিও এমনই। যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্নও মুছে যায়। তিনি বলছেন, অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ যদি করতে হয় নিজেকে করো। আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করো। জ্ঞান গর্ভ জীবনের জন্য মুহূর্তের ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি এমনকি মৃত্যুকেও তুচ্ছ মানতে হবে। তিনি বলছেন, এই তিনটি সর্বদা দেখা দেবেই। কি কি সেই তিনটি? চাঁদ, সূর্য এবং সত্য।
গৌতম বুদ্ধ বলছেন, ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয়েই জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। তিনি বলছেন, তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে, যা তোমার ধারণাতেই নেই। সুতরাং নেতিবাচক চিন্তা ত্যাগ করো। নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। তিনি বলছেন, তুমি মুখে কি বলছো সেটি কোনো বড় বিষয় নয়, বিষয় হলো তুমি কাজে কি করছো। কর্মকে প্রাধান্য দাও। আরও বলছেন, অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্নও দেখবে না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্ত নিয়ে ভাবো। আরও বলছেন, সব কিছুর জন্য এই মনটিই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, মুক্ত মনা হও। আগে ভাবো তুমি নিজে কি হতে চাও। বলছেন, আনন্দ হলো বিশুদ্ধ মনের সহচর। বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করতে হবে, তাহলে সুখের দিশা তুমি পাবেই। আশা করি গৌতম বুদ্ধের এমন বাস্তবিক অর্থেই শান্তির বাণী জীবনে পালন করে চলবেন। সুন্দর, শান্তিময়, সুখী জীবনই আমাদের মূল মন্ত্র। সঙ্গে নিঃস্বার্থভাবে অপরের কল্যাণ করাও শান্তির পথ প্রশস্ত করে। বুদ্ধ পূর্ণিমায় আপনাদের সবার জীবন মঙ্গলময় হোক। বোধি জ্ঞান যেন আমরা সদা সর্বদা মেনে চলতে সক্ষম হই। আজকের উপস্থাপন এই পর্যন্তই। তথ্য ভিডিও কেমন লাগছে তা কমেন্টে অবশ্যই জানান, লাইক ও শেয়ার করুন এবং নতুনদের এই Doibi Punam চ্যানেলে স্বাগত জানালাম। সকলকে ধন্যবাদ এতক্ষণ তথ্য শোনার জন্য। পবিত্র বুদ্ধ পূর্ণিমা সুন্দর মনোভাবে পালন করুন।